হঠাৎ বাতিল হচ্ছে গরমের ছুটি। শিক্ষা দপ্তর গরমের ছুটি নিয়ে দিল নতুন আপডেট। রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে উঠে আসলো গরমের ছুটি নিয়ে নতুন আপডেট। সত্যি কি গরমের ছুটি বাতিল হবে মাঝপথেই? ছুটি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হঠাৎ বাতিল হচ্ছে গরমের ছুটি। শিক্ষা দপ্তর গরমের ছুটি নিয়ে দিল নতুন আপডেট। তীব্র গরমের কারণে কয়েক সপ্তাহ আগে রাজ্যের সমস্ত সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণা করেছিল শিক্ষা দপ্তর। রাজ্যের বেশ কয়েকটি জেলার স্কুলগুলিতেও গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছিল লোকসভা নির্বাচনের কারণে। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর সহ প্রাথমিক এবং মধ্যশিক্ষা পর্ষদ এই মর্মে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। সেই ঘোষণা অনুযায়ী এখনও গরমের ছুটি চলছে রাজ্যের সরকারি স্কুলগুলিতে। শিক্ষা সংসদের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী তিন মে মাস পর্যন্ত গরমের ছুটি চলার কথা ছিল। তবে বর্তমানে রাজ্যের বেশ কিছু জেলায় তীব্র তাপ প্রবাহের অবসান ঘটিয়ে শুরু হয়েছে বৃষ্টি। ফলস্বরূপ এক ধাক্কায় অনেকটাই তাপমাত্রা কমে গিয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। গরমে সেই হাঁসফাঁস করার মতো পরিস্থিতি এখন আর নেই। সেই বিষয়টিকে মাথায় রেখে বঙ্গীয় প্রাথমিক শিক্ষা সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি রেস্ট্রিকশন করার ব্যাপারে মতামত জানিয়েছেন। যেহেতু গরমের অস্বস্তি অনেকটাই কমে গেছে, তাই এক ধাক্কায় এত লম্বা ছুটি না দিয়ে স্কুল খোলার ব্যবস্থা করা হোক, এমনটাই মতামত উল্লেখিত এই দুটি শিক্ষক সংগঠনের। পরবর্তীতে তাপ প্রবাহ বেড়ে গেলে স্কুল ছুটি দেওয়ার ব্যাপারে আবারও চিন্তাভাবনা করা যেতে পারে। এ বিষয়ে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডার জানিয়েছেন, রাজ্যে বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির কারণে গরম অনেকটাই কমে গেছে, তাই আপাতত স্কুল খুলে দেওয়া যেতে পারে। আবারও তাপ প্রবাহ বেড়ে গেলে স্কুলগুলিকে পুনরায় ছুটির ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। পাশাপাশি পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশ মিশ্র জানান, এবার থেকে পাঠ্যক্রম এবং পঠন পাঠন পদ্ধতির বদল করা হয়েছে উচ্চ মাধ্যমিক স্তরে। সেমিস্টার পদ্ধতিতে পঠন পাঠনে অভ্যস্ত হতে বেশ কিছুটা সময় লাগতে পারে ছাত্রছাত্রীদের, সেক্ষেত্রে এতদিন ধরে স্কুল বন্ধ থাকলে পড়াশোনার ক্ষতি হতে পারে তাদের। তাই এই দুটি শিক্ষক সংগঠন পূর্ব ঘোষিত তিন রা জুন পর্যন্ত গরমের ছুটির বাতিল করে বর্তমানে স্কুল পুনরায় খোলার আহ্বান জানিয়েছেন।